প্লে বয় রংপুরের রংবাজ হুজুর গত বছর থেকে ভ্যানিশ, আর নাই, আর দেখা যায়। আহলে হাদিসরা নাকি ইহুদিদের বিরুদ্ধে কথা বলে না, ফিলিস্তিনের যুদ্ধের জন্য কথা বলে না। গত বছর 5ই আগস্টে যা ঘটে গেছে, ওই প্লে বয়কে মাঠে দেখা যায় না, ও ঘুমিয়েছিল। ফেসবুকে দেখেছেন, আন্দোলন করতে দেখেছেন, রাস্তাতে নামতে দেখেছেন, কোন জায়গায় গিয়েছে? না বেটা, ফিলিস্তিনে যুদ্ধ করতে যাবে তোমার নিজের মাতৃভূমিতে। ছেলেরা রক্ত দিয়েছে রংপুরে অনেকেই, তারপরে তার পা তো দূরের কথা, পাঞ্জাবে দেখা যায়নি। দেখা গিয়েছে? তোমরা কত বড় মুজাহিদ বাংলার মানুষ দেখে নিয়েছে। ভয়ে ঘাপটি মেরে ফেসবুকে একটা কমেন্ট করার সাহস পায় নাই, বরং কিছু কিছু মানুষ রটিয়ে দিয়েছিল। সেই সময় ওই প্লে বয় ও নাকি গুম করে নিয়ে চলে গেছে। 2 দিন পর ফেসবুকে এসে বলছে একটা গুজব কেউ ছড়াবেন না। সেই সময় দেখবেন 5ই আগস্টে পোস্ট করেছিল, গুজব কেউ ছড়াবেন না। অনেকে ভাবছেন আমি ওই আদনান, আদনান না, নাদান, মানে শিশু বাচ্চা, ওই নাদান, ও নিজে পোস্ট করে বলে দিচ্ছে যে দেখেন আমাকে কেউ গুম করেনি, আমি সুস্থ আছি, স্বাভাবিক আছি, আমি এই মুহূর্তে কোরআন এবং হাদিসের অনেক গভীর মুতালা করছি। বেটা, বাংলাদেশ যাচ্ছে ভেসে আর তুমি মুতালা করছো। তোমার এই মুজাহিদ দেখবেন তার পোস্ট আছে, যদি আমার বক্তব্য শুনে পোস্ট ডিলিট না করে দেয়, এখন স্ক্রিনশট মেরে রেখে দেয়, কারণ বিশ্বাস নেই তাদেরকে, ডিলিট করে দিতে পারে। সম্মানিত সুধী, তার মানে আমরা বুঝলাম বাংলার মানুষ চায় যে তারা আমাদের সঙ্গে আসুক। নামও যে তিনজনে বলে দিয়েছি, কয়েকটা নাম নতুন যুক্ত হবে এবছরে, তার মধ্যে একটা আরিফ বিন হাবিব।